সমাজসেবার আড়ালে প্রতারণার অভিযোগে সোনামুড়া দুর্গাপুর এলাকার কন্টেন্ট ক্রিয়েটর মান্নান চৌধুরী বর্তমানে পুলিশের হেফাজতে। তার পরিচালিত ‘মানুষ মানুষের জন্য’ নামে একটি নেশামুক্তি কেন্দ্র প্রশাসন বন্ধ করে দিয়েছে। সোনামুড়ার ধলিয়াই এলাকায় অবস্থিত ওই নেশামুক্তি কেন্দ্রে হানা দেয় মহকুমা প্রশাসন ও সোনামুড়া থানার পুলিশ। অভিযানের নেতৃত্ব দেন ডিসিএম অনীশ দেবনাথ। উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস-চেয়ারপার্সন শাহজাহান মিয়াও। অভিযানের পর কেন্দ্রটি বন্ধ করে দেওয়া হয়। উল্লেখ্য, গত প্রায় দুই মাস ধরে মান্নান সামাজিক মাধ্যমে লাইভ ভিডিও করে সোনামুড়ার বিভিন্ন এলাকা থেকে নেশাগ্রস্ত যুবকদের ধরে নিয়ে যাওয়ার ভিডিও প্রকাশ করেছিলেন। দাবি করা হচ্ছিল, তাদের বিনা পয়সায় চিকিৎসার জন্য বিশালগড়ের আত্মশুদ্ধি নেশামুক্তি কেন্দ্রে পাঠানো হচ্ছে। পাশাপাশি স্থানীয় মানুষের কাছ থেকে অর্থ সাহায্যও তোলা হচ্ছিল। তবে গত কিছুদিন আগে বিষয়টি প্রকাশ্যে আসে। বিশালগড়ের আত্মশুদ্ধি ফাউন্ডেশনের দুই কর্মকর্তা স্থানীয় সাংবাদিকদের কাছে এসে মান্নানের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তোলেন। জানা যায়, মান্নানের মাধ্যমে পাঠানো মোট বিয়াল্লিশ জন নেশা আসক্ত যুবককে পরে সোনামুড়ার ধলিয়াই এলাকায় একটি ভাড়া বাড়িতে রাখা হয়েছিল। প্রথম দিকে এই কেন্দ্রটিকে আত্মশুদ্ধি ফাউন্ডেশনের শাখা হিসেবে প্রচার করা হলেও পরে আর্থিক লেনদেন নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ শুরু হয়। এর মধ্যেই গতকাল ওই কেন্দ্রে থাকা এক নেশা আসক্ত যুবককে মারধরের অভিযোগ সামনে আসে। এই ঘটনার পরই প্রশাসনের পক্ষ থেকে অভিযান চালিয়ে অবৈধ নেশামুক্তি কেন্দ্রটি বন্ধ করে দেওয়া হয়। পুরো ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে police. Bureau report, news Tatkal twenty four.
কই বার করছে?
আমরা বার করছে মনে করেন কইছে হেড নামে মিথ্যা অপবাদ করতেছে তারা বিশালগড়ের পার্টিতে।
খেয়ে কেডা? হ্যাঁ,
তো এইভাবে কইছে, আর তো আমরা কইছে হেড নামে প্রতিবাদ করতাম, মিথ্যা অপবাদ মন্নান মিথ্যা অপবাদ দিতেছে, তো আমরা বাধ্য হইয়া হের নামে মিথ্যা অপবাদ করছি।
কেডা কইছে? হ্যাঁ
আমরা
হ্যাঁ, এটা লই গেছে, মান্নানে লই গেছে তোরা।
মন্নান ভাই লয়ে গেছে।
তোরা প্রেস যে অ্যাটাক করতে গেছে, এটা কেডা কইছিল?
এটা করতে কইছে নিচে তুমি যাই তারা ধরে লই আমরা গেছি এর দূর বাস।
কেডা কইছে এটা?
এরকম মন্নান ভাই তারাও কইছে।
মনে হয় কইছিল না। এখন পর্যন্ত কয়জন লোক রিকভারি হয়েছে?
এটা এটা আমাদেরকে রিকভারি বলতে এখানে তারা যে আমার যেটা বললো যে আমাদের আমরা এখানে যে রেজিস্ট্রেশনের যে বইটা দেখলাম সেটার মধ্যে দেখলাম যে ছত্রিশ থেকে সাঁত্রিশ জন একটা নামের তালিকা এবং প্রত্যেক নামের তালিকা এগেনস্টে কে কে টাকা দিয়েছে, সেখানে কত টাকা দিয়েছে সেখানেও একটা লিস্ট আমি পেলাম।
হুম হুম
তো সেটা দেখে আমি আবার ওদেরকে আবার ইনকোয়ারি করে জিজ্ঞেস করলাম যে এটা ঠিক কিনা, কয় স্যার হ্যাঁ ঠিক, আমাদের মধ্যে বেশ কয়েকজন সেখানে যারা টাকা দিয়েছে বা তাদের ফ্যামিলি থেকে যারা এসে টাকাটা দিয়ে গেছে ওদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ব্যাপারটা সঠিক। তারা প্রাইমারিলি ইনিশিয়াল স্টেজে তারা পাঁচ থেকে ছয় হাজার টাকা করে দিয়েছে, পরে আস্তে আস্তে ওদেরকে আরও টাকা দেওয়া হবে, টাকা দিলে পরে ট্রিটমেন্টটা শুরু হবে পুরো পুরো দমে এবং শেষ হওয়ার আগে পুরো টাকা দিয়ে এখান থেকে যেতে হবে, এভাবে যেটা বললো।
হুম।
আর এখানে আজকে দেখলাম যে আরও একটা যেটা খবর পেলাম লোকালি যে কালকে নাকি খুব রাত্রে পাঁচ ছজনকে খুব মারধর করা হয়েছিল।
তাদের নাক থেকে রক্ত ঝরছিল, ওদেরকে নাকি কোনো না কোনোভাবে এখান থেকে শিফটিং করা হয়েছে। আর তারা যখন জানতে পারলো যে এখানে আজকে পুলিশের লোক আসছে বা অ্যাডমিনিস্ট্রেশনের লোক আসছে, সেটাকে টেক আপ করার জন্য, দেখার জন্য, ইন্সপেকশন করার জন্য তারা আজকে সকালে নাকি পালিয়ে গেছে। এটা যুগে যেটা জানলাম। আর বাকি এখানে বিয়াল্লিশ তেতাল্লিশ জনের মধ্যে আমি পনেরো জনকে শুধু দেখেছি। এর মধ্যে আরও যেটা জানতে পারলাম, আজকে সকালেই নাকি আরও বেশ কিছু লোক এখানে এখান থেকে যেগুলি পেশেন্ট হিসেবে ছিল তারা অনেক এখান থেকে পালিয়ে গেছে।
সত্যি কথা, রাজনীতির ব্যাপারে কোনো কিছু নেই, যেটা অরিজিনাল রাজনীতি কোনো কোনো কিছু নাই। যেটা আমরা তো যেটা আমরা জানেন, আমি আপনাদের মাধ্যমে সেটাও জানান দিতে চাই, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির একটাই নারা, আমরা যেটা আমরা সবাই জানি, নেশামুক্ত ত্রিপুরা। তো আমরাও চেয়েছিলাম যে নেশামুক্ত সোনামুড়া তৈরি করব। যে কোনো লোক যদি আসে নেশামুক্ত তৈরি করতে বা নেশার বিরুদ্ধে আন্দোলন করতে, আমরা অলরেডি আমরা সাহায্য করতে বা সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিয়েছি বা বাড়িয়ে দেবো বলেছি কন্টিনিউ।
আপনারা দেখছেন news Tatkal twenty four.